আসসালামু আলাইকুম ভিউয়ার্স, STR RZ চ্যানেলের পক্ষ থেকে আরেকটি রেসিপি নিয়ে এলাম তোমাদের মাঝে। শীতকালীন কলই শাক। এই শাকটা সবসময় পাওয়া যায় না, শীতকাল আসলে দেখা যায় বাজারে, আটে ঘাটে, ব্যানে সীমিত সময়ের জন্য। আর শাকটি খেতে কিন্তু দারুণ টেস্টি। আমি বাজার থেকে 70 টাকা কেজি করে শাকটি কিনে নিয়ে এলাম বাসায়। বাসায় এনে সুন্দর করে বেছে নিচ্ছি, পর ভালোভাবে ধুয়ে কেটে নিলাম শাকগুলি। আর এই শাকগুলি যত মিহি করে কাটা যায় ততই স্বাদের মানটা বেড়ে যায়। অনেকে কাটার ভয়ে এই শাকগুলি খেতে চান না। শাকগুলি কাটা আমার শেষ। এখন আমি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। এর সাথে শুকনো মরিচ, কাঁচা মরিচ, আদা কুচি, পেঁয়াজ কুচি, এগুলি ভালোভাবে ভেজে নিব এখন। দেখো পেঁয়াজের কালারটা বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি শাকগুলি এর মধ্যে ঢেলে দেব। আর শাকগুলি একটু হাই হিটে রেখে রান্না করতে হবে, তা না হলে শাকের কালারটা ডিসকালার হয়ে যায়। শাকগুলি একটু ভাজা হয়ে আসলে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর আমার মতন যারা ছোটোখাটো ব্লগার আছেন তারা দেখে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের রিপ্লাই দিব, কথা দিলাম। আমরা যদি মিলেমিশে চলি আশা করি আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। তৈরি হয়ে গেল আমার কলই শাক রেসিপিটা। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা রইল। আল্লাহ হাফেজ।